চারটা ভাষা নিয়ে আমি কাজ করেছি, যা আমার মনে হয় না যে বাংলাদেশে আর কেউ করেছে বা করে। আমরা তো কেউই বাঁচব না পৃথিবীতে, সবাই একদিন চলে যেতে হবে আমাদের সবাইকে। আমরা যেহেতু মুসলমান, আমাদের প্রত্যেককে ইসলামী শরীয়ত মেনে চলতে হবে। আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা। স্বাগত জানাচ্ছি face to face with Amir Parvez অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমি আগেও এসেছি আমিরের আমন্ত্রণে, আর এরই মধ্যে আপনারা প্রচুর মানুষ, 16 লক্ষের উপরে মানুষ আপনারা এই অনুষ্ঠান দেখেছেন। আপনাদের অনেক অনেক অভিনন্দন পেয়েছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক দোয়া পেয়েছি, এবং আমি আবারও এই অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণে এসে হাজির হয়েছি। তো আমিরকে তো দেখছি না, আমির কোথায়? কই তুমি?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি সরি একটু লেট করে ফেলেছি।
আছি আলহামদুলিল্লাহ।
দর্শক, আবার আমাদের অনুষ্ঠানে আছেন সৈয়দ ইসমত তোহা ভাই, যে মানুষটা আপনাদের সবার ভীষণ প্রিয়, আমারও খুব প্রিয় একজন মানুষ তিনি। আমার বুকের বাম পাশে খুব সযত্নে থাকেন তিনি। সেই মানুষটা আবার আপনাদের মুখোমুখি।
এবং তুমি আমার বাপাশে বসে আছো কিন্তু।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বুকের বাম পাশেও আমি থাকি। আচ্ছা তোহা ভাই, আমি যে আপনাকে ভাইয়া বলে ডাকি, ভাই বলে ডাকি, সেটা নিয়ে অনেক দর্শকদের মধ্যে অনেকেরই অভিযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
তারা খুব মাইন্ড করেছে কেন আমি আপনাকে ভাইয়া বলে ডাকি, কেন আপনাকে আমি স্যার বলি নাই।
এতে আবার অভিযোগের কি আছে? আচ্ছা,
সো কেন কেন আমি আপনাকে ভাইয়া বলে ডেকেছি, সেটার আনসারটা যদি দিতেন।
ভাই বলে তো তুমি ডাকবা।
আচ্ছা
তুমি উপস্থাপনা করছো, তুমি নাটক করছো, তুমি পরিচালনা করছো, তুমি মডেল করছো, মডেলিং করো, বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে তুমি জড়িত। আমি দীর্ঘ 53-54 বছর আমি এই জগতে কাজ করছি। আমি অনেক অনুষ্ঠান করেছি, অনেক জায়গায় উপস্থাপনা করেছি, অনেক জায়গায় ডকুমেন্টারি করেছি, অনেক বিজ্ঞাপনের কণ্ঠ দিয়েছি, তোমরা সবাই জানো এর মধ্যে। তো এতটা আমাদের সঙ্গে একটা সম্পর্ক, তুমি আমি তো একই মিডিয়ার মানুষ। তুমি আমাকে ভাই বলে ডাকবা না তো ডাকবে কে? তুমি তো আমার ভাই।
আচ্ছা, নিশ্চয়ই আপনারা আপনাদের প্রশ্নের আনসার পেয়ে গেছেন। আপনারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, অনেক বেশি কমেন্ট করেছেন আমাদের আগের ভিডিওটাতে। আমরা আজকে সেই ভিডিও থেকে অনেকগুলো কমেন্ট রিড আউট করব। আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন, সেটা আমরা আবার আপনাদেরকে জানাবো। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের কমেন্ট বক্সে। আমাদেরকে কমেন্ট করেছে আব্দুল্লাহ মাসুদ। তিনি লিখেছেন, আমি ওনার 30 পারা কোরআন অনুবাদের ডাবিং শুনেছি, তখন থেকে খুঁজছি ভদ্রলোককে এক নজর দেখার জন্য। অনেকদিন খোঁজার পর আজকে তাকে দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। আমি ওনার কণ্ঠের অনেক বড় একজন ভক্ত।
আপনার অনুভূতি কি?
অনেক অনেক ধন্যবাদ। শুনলাম প্রশ্ন। এই ৮০ দশকে আমি অনুষ্ঠানটা করেছি, কোরআনের অনুবাদটা কাজটা করেছি। প্রচুর দর্শক, প্রচুর শ্রোতা এই অনুষ্ঠানটা দেখেছেন এবং দেখছেন এবং আগামীতে ইনশাআল্লাহ দেখবেন। আমি এমনি একটা প্রচার বিমুখ মানুষ, আমি আগে কখনো আমার চেহারা দেখাইনি, ইদানিং দেখাচ্ছি, মানে বয়স হয়েছে তো, আর আমার চেহারা এমনি হয়তো খারাপ, সেই জন্য হয়তো আমি দেখাতাম না।
হ্যাঁ, ভীষণ সুদর্শন আপনি, এখনো স্টিল ইয়াং, এবং আপনাকে তো আমরা সবাই ভালোবাসি।
হ্যাঁ, তোমার কাছে মনে হতে পারে আমি খুব ইয়াং, আমি থাকতে চাই এরকম ইয়াং, সবার কাছে থাকতে চাই। বয়স যত বাড়ছে তত মনে হয় আমি ইয়াং হয়ে যাচ্ছি, তাই তো বলি তো।
আচ্ছা, আমাদেরকে আশিকুর রহমান কমেন্ট করেছে, তিনি লিখেছেন এরকম ইসলাম প্রীতি মানুষ সত্যি খুব মনোমুগ্ধকর।
হ্যাঁ, আমরা তো কেউই বাঁচব না পৃথিবীতে, সবাই একদিন চলে যেতে হবে আমাদের সবাইকে। আমরা যেহেতু মুসলমান, আমাদের প্রত্যেককে ইসলামী শরীয়ত মেনে চলতে হবে, ইসলাম ধর্মের প্রত্যেকটা কথা, কোরআনের কথা মেনে চলতে হবে, হাদিসের কথা মেনে চলতে হবে। এবং আমরা চাই যে আপনারা সবাই কোরআনে আকীদা মেনে আপনারা জীবন ধারণ করবেন, জীবন চালাবেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ ভালো হবে এই জগতেও এবং পরকালেও।
আমাদেরকে কমেন্ট করেছে মুস্তফা হাফিজ, তিনি কমেন্ট করে লিখেছেন মহান আল্লাহ তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত দান করুক, উপস্থাপকের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল একজন সৎ গুণী মানুষকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
আমি কতটুকু সৎ এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে। আল্লাহ যতদিন হায়াত রেখেছেন ইনশাআল্লাহ আপনাদের খেদমত করে যেতে পারি এবং সৎ জীবনযাপন করে যেতে পারি, এইটুকু জন্য দোয়া করবেন আপনারা।
আমাদেরকে আরেকজন কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ভয়েস দিয়েও যে রিজিক হয় আল্লাহর কুদরত।
একটা কথা পরিষ্কার বলি আমি, ভয়েস অনেকেই দেয়, অনেকেই দিচ্ছে। এই শুধু ভয়েস দিয়ে এইটাকে পেশা হিসেবে নিয়েছি প্রথম হয়তো আমি, এই বাংলাদেশে হয়তো প্রথম আমি এ করেছি। এর আগেও ভয়েস দিয়েছে অনেকে, কিন্তু তাদের ভয়েস দেওয়ার পাশাপাশি তাদের কোনো প্রতিষ্ঠান ছিল, তাদের কোনো চাকরি ছিল অথবা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, যা তারা এগুলোর পিছনে পাশাপাশি ভয়েস দিত। কিন্তু আমি একমাত্র ব্যক্তি যে শুরু থেকে চাকরি করেছি ঠিকই, কিন্তু এটাকে পেশা হিসেবে নিয়েছি, একদম সম্পূর্ণরূপে কণ্ঠ দেওয়াটা এটা আমি পেশা হিসেবে নিয়েছি।
আচ্ছা, আমাদেরকে কমেন্ট করেছেন বাহাউদ্দিন, তিনি কমেন্ট করেছেন এই বয়সেও ওনার ভয়েস ক্লিয়ার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সবার দোয়া আছে বলেই, মুরব্বীদের দোয়া আছে বলেই এখনও পর্যন্ত আপনাদের সামনে আমি আমার এই পেশায় নিয়োজিত আছি এবং আগামীতে যতদিন আল্লাহ হায়াত দেন আমি করতে পারবো।
মোহাম্মদ আবুল কাশেম আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন, আমার জন্ম 1974 সালে, তার মানে 80-81 সাল থেকেই আমি রেডিওতে ওনার কণ্ঠে প্রতিদিন সকাল 7টার সংবাদ শুনতাম। ওনার কোরআনের বাংলা অনুবাদও শুনেছি। ফি আমানিল্লাহ। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন আমিন আমিন। বাহ।
আমি ৭০-এর দশক থেকে খুলনা রেডিওতে প্রথম কাজ শুরু করি। আপনি হয়তো আমাকে ৮০-র দশকে বা ৮১-তে আপনি আমাকে শুনেছেন। খুলনা রেডিওতে আমার প্রথম জন্ম, ওখান থেকে আমার শুরু হয়েছে আমার কার্যক্রম। আমি ঢাকা রেডিওতে সবচেয়ে পপুলার ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণ দিয়ে আমার অনুষ্ঠান শুরু করি এবং এই অনুষ্ঠানে এত বেশি শ্রোতা ছিল, এত বেশি মানে যাদের চিন্তা করতে পারবেন না, যারা টেলিভিশন প্রোগ্রাম বন্ধ করে দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা শুনতো। ওই অনুষ্ঠানটার মুখ্য উপস্থাপক হিসাবে আমি 2010 পর্যন্ত কাজ করেছি, 2085 থেকে 2010 সাল পর্যন্ত। এবং তারপরের থেকেও না, তার আগে থেকেও আমার পরিচিতি ছিল, কিন্তু ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণ করার প্রেক্ষিতে আমার পরিচিতিটা আরও বেড়ে যায়।
আমাদেরকে কমেন্ট করেছে উসমান গনি, এই প্রথম সুন্দর মনের মানুষটাকে দেখলাম, এতদিন ওনার কণ্ঠ শুনতাম, কোনোদিন দেখিনি। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, আমিন আমিন।
ওসমান গনি, আপনাকে অনেক শুভেচ্ছা, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। আপনি যেমন দোয়া করেন, অনেকের দোয়া নিয়ে আমি এখনও পর্যন্ত আপনাদের খেদমত করছি, সেজন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা, আপনাদের আরও দোয়া কামনা করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
আমাদেরকে কমেন্ট করেছে একজন, তিনি লিখেছেন, জীবনের একজন সফল মানুষের সাক্ষাৎকার শুনলাম, অনেক কিছু শিখলামও। সৃষ্টিকর্তা এই মানুষটাকে সুস্থ রাখুন, দীর্ঘজীবী করুক, ওনার জন্য অনেক অনেক ভালোবাসা।
সত্যি কথা বলতে কি, আমি সারা জীবন যতদিন আমি কাজ করেছি, আমি সৎ জীবনযাপন করা পছন্দ করেছি, সৎ জীবনযাপন করি, আমি সৎ পথে চলা পছন্দ করি এবং আমার বাবার কাছে ওয়াদা করা চারটা ওয়াদা আমি সবসময় মেনে চলি। এই ওয়াদাটা আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি আমি কী ওয়াদা করেছিলাম। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন এবং আমির পারভেজের অনুষ্ঠানের সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
রহমত আলী মণ্ডল তিনি কমেন্ট করেছেন, পিতামাতার প্রতি সম্মান ও মর্যাদার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানবিক মন্তব্য। আল্লাহ রাজি হোক, সব পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক।
আপনি একটু আগে আমি বলেছিলাম যে আমি আমার চারটা ওয়াদা, এই ওয়াদার মধ্যে একটি ওয়াদা কিন্তু মুরব্বীদের সম্মান করা। তো চারটা ওয়াদা করা ছিল আমার বাবার কাছে, যে আমি বাবা আমাকে যে ওয়াদা করেছিলাম আমি সে ওয়াদাবদ্ধ আজ অবধি। তার প্রথম শর্ত হচ্ছে কি যে কারোর আমানতের খেয়ানত করবো না, আমি কখনো করিনি। দ্বিতীয় ওয়াদা হচ্ছে কোনোদিন কারোর কাছে একটি টাকা ধার করবে না। আমার এই ৭৩ বছর বয়সের উপরে, আমার এখন বয়স যাচ্ছে ৭৩ বছর, আমি আজ পর্যন্ত কারোর কাছে একটি টাকা ধার করিনি আল্লাহর রহমতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে আমি দোয়া চাই, আল্লাহ আমাকে সেই পথে পরিচালিত করুক, সৎ পথে জীবনযাপন করার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ।
তৃতীয় শর্ত হচ্ছে যে কোনোদিন আমি যেন নেশা না করি, আমি কারো কাছে আমি কখনো নেশা করিনি। আর চতুর্থ হচ্ছে যে আমি জীবনে কোনোদিন কারোর ওয়াদা বরখেলাপ করিনি তো, আর কারোর কাছে টাকা ধার করিনি, কারোর ধন সম্পত্তির উপরে লোভ করিনি। এই কয়েকটা জিনিস আমি সবসময় মেনে চলি।
আচ্ছা, আমাদেরকে কমেন্ট করেছেন আজাদ জনি, তিনি লিখেছেন 53 মিনিট কিভাবে যে গেল বুঝতে পারলাম না, খুব মুগ্ধ হয়ে শুনছিলাম পুরো ইন্টারভিউটা।
আমার জীবনে এমন এমন ঘটনা আছে, 53 মিনিট কেন, হয়তো কয়েকটা দিনেও শেষ করা যাবে না আমার যে অভিজ্ঞতা। আমি জীবনে অনেক কষ্ট করেছি, যদি আমার কোনো অভাব ছিল না, তারপরেও আমার মেধা, মনন, আমার ধৈর্য, আমার শ্রম দিয়ে আমি আজকে এই পর্যন্ত এসেছি। সর্বোপরি আল্লাহর রহমত ছিল, বাবা মার দোয়া ছিল আমার সঙ্গে, এই জন্য আমি এতদূর এগোতে পেরেছি।
আমাদেরকে কমেন্ট করেছে সাইমা তানজিলা, তিনি কমেন্টে লিখেছেন উনি কি বিটিভির আজানের দোয়ার বাংলা অনুবাদক?
হ্যাঁ, আমি একসময় ওটা আমি নিজে রেকর্ড করেছি এবং প্রচুর দিন চলেছে। এখন কে করছেন আমি জানি না, তবে আমি প্রথম দিকে যতগুলো ওটা আমারই করা, তা আরবি এবং বাংলা দুটোই আমি করেছি।
আমরা একটু শুনতে চাই।
আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
মারহাবা মারহাবা মারহাবা। যাক, ভীষণ ভালো লাগছে। আমি নিজেও আমার শৈশবটা ছিল আপনার ভয়েস শুনতে শুনতে আমরা বড় হয়েছি, আমাদের বেড়ে ওঠা আপনাকে শুনতে শুনতে। সো খুব বেশি ভালো লাগছে এবং এই মুহূর্তে সেই প্রিয় মানুষটা আমার বুকের বাম পাশে তো আছে এবং আমার পাশেও আছে।
পাশাপাশি আমি আরেকটা কথা বলি। আমি কিন্তু চারটা ভাষায় কাজ করি, যেটা বাংলা, ইংরেজি, উর্দু এবং হিন্দি। বিজ্ঞাপন করি বাংলা এবং ইংলিশ, ডকুমেন্টারি করি বাংলা, ইংলিশ, আর বিজ্ঞাপন উর্দু এবং হিন্দিতে করি। এগুলো আমার প্রচুর বিজ্ঞাপন প্রচার হয়েছে বিদেশে এবং বিদেশেও। চারটা ভাষা নিয়ে আমি কাজ করেছি, যা আমার মনে হয় না যে বাংলাদেশে আর কেউ করেছে বা করে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা ভাইয়া। আরো বেশি ভালো করে যান যতদিন আছেন, আমাদেরকে এভাবে এন্টারটেইন করেন, আমাদের বাংলাদেশকে আরো সমৃদ্ধ হোক আমাদের বাংলাদেশ আপনার কণ্ঠে। সো এখন আমরা আরেকটা কমেন্ট পড়ে ফেলবো। আমাদেরকে কমেন্ট করেছেন মেহেদী হাসান, তিনি লিখেছেন, এমন মানুষ আর আসবে না, সময়গুলো দ্রুত চলে যাচ্ছে, গুণী মানুষগুলোকে আমরা হারিয়ে ফেলছি, আর যারা বেঁচে আছে ওনারা হয়তো বেশি দিন থাকবে না। দোয়া করি উনি আরো অনেক দিন বেঁচে থাকুক আমাদের মাঝে।
আল্লাহ আপনাদের দোয়া কবুল করুন। পৃথিবীতে কেউই বাঁচবে না, কেউই থাকবে না, একজনের পরিপূরক আরেকজন। সুতরাং আমি না থাকলে আর কেউ আসবে না এমন কেউ নয়, এমন কথা নয়। একজন চলে যাবে, আরেকজন আসবে, তারা সেই শূন্যস্থান পূরণ করবে। আমার যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আমি সে কদিন কাজ করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যদি দোয়া থাকে, আল্লাহ যদি রহমত থাকে, আল্লাহ যদি হায়াত দেন, তাহলে আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ।
এই গুণী মানুষটার জন্য আমাদের সবার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমার সম্পর্কে জানতে চেয়েছেন, তাহলে আমি চেয়েছি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিতে, যতটুকু সম্ভব পেরেছি দিয়েছি। আর যদি কখনো কোনো প্রশ্ন করেন ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। আমির পারভেজের আমন্ত্রণে আবারও যদি আমন্ত্রণ পাই আমি আবারও আসবো। আপনারা ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, জানবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর পথে থাকুন, দেশকে ভালোবাসুন, দেশবাসীকে ভালোবাসুন, বাবা মার প্রতি শ্রদ্ধাবোধ রাখুন।